প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে এবং আমাদের আগামী দিনের লক্ষ্যটাই হবে যে যে কেরাত প্রতিযোগিতায় ভালো তাকে বের করে নিয়ে আসা, যে হাদিসে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে অঙ্কে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে খেলায় ভালো তাকে বের করে নিয়ে আসা, এরকম সব প্রতিভাগুলোকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা এবং সুপ্ত প্রতিভা বিকাশের পথকে উন্মুক্ত করে দেওয়া। সাকিব না, খুব সময় সাথী করেছিল, ও বোধহয় ডাক্তার হতে চায়, যে অঙ্ক ভালো লাগে না ওর, ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। তোমরাই হচ্ছ আগামীর বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ। অসংখ্য মেধাবী মুখের মিলনের আজকের এই মিলন মেলা নিঃসন্দেহে এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। আমার বিশ্বাস আমাদের এই মেধাবী সন্তানদের মাঝেই কিন্তু লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব। যেই প্রশ্নগুলো এতক্ষণ ওরা আমাকে করেছে, এই প্রশ্নগুলো থেকে দেখলেই বোঝা যায় যে এরাই একদিন এদের মতনই সারা বাংলাদেশে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ ফারজানা, ইফরাজ, সাথী, সাবিনা সবাই এরা ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। কাজে প্রিয় বন্ধুরা, প্রিয় ছোট বন্ধুরা, তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, অসংখ্য শুভেচ্ছা। তোমরাই হচ্ছ আগামীর বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ। স্কুল মাদ্রাসার আমার প্রিয় কিশোর তরুণ বন্ধুরা, তোমাদের মতন কিশোর তরুণ কিংবা আমরা যারা জীবনের একটা পর্যায়ে এসে পৌঁছেছি, আমাদের সবার জন্য কিন্তু একটা চরম সত্য হচ্ছে যে জীবনের যেই প্রশ্নটা আমাকে সাকিব মনে হয় করেছিল, জীবনের সফলতার জন্য কিন্তু কোনো সরি সাকিব না, খুব সময় সাথী করেছিল, ও বোধহয় ডাক্তার হতে চায়, যে অঙ্ক ভালো লাগে না ওর। তার উত্তরে যদি আবারও বলতে হয় যে জীবনের সফলতার জন্য কিন্তু কোনো শর্টকাট কোনো পন্থা নেই। কাজেই এখন তোমাদের হাতের কাছে হয়তো নানা রকম ইলেকট্রনিক্স গ্যাজেট থাকে, বিভিন্ন জনের হাতে স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট, ফলে প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় নানা কিছু অনেক সময় দেখতে দেখতে সময় অপচয় হয়ে যায়। এবং এসব কারণে কিন্তু খেয়াল করেছি আমরা অনেকেই যে অনেকের পড়াশোনার মনোযোগও নষ্ট হয়ে যায়। এবং এই অবস্থায় কিন্তু সোশ্যাল মিডিয়ার নানা রকম প্রলোভন উপেক্ষা করে বিভিন্ন পর্যায়ে এই মধে মেধা প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছে, আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা সবাই মেধাবী যারা যারা অংশগ্রহণ করেছিলে।
কোনো কারণে এই প্রতিযোগিতায় যাদের অংশগ্রহণ করা হয়ে ওঠে নাই, আমি মনে করি তাদের মধ্যেও অনেক মেধাবী রয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে এবং আমাদের আগামী দিনের লক্ষ্যটাই হবে যে যে কেরাত প্রতিযোগিতায় ভালো তাকে বের করে নিয়ে আসা, যে হাদিসে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে অঙ্কে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে খেলায় ভালো তাকে বের করে নিয়ে আসা, এরকম সব প্রতিভাগুলোকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা এবং সুপ্ত প্রতিভা বিকাশের পথকে উন্মুক্ত করে দেওয়া।